হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একেবারেই অন্যরকম একটু ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়ে আমি কতটা আনন্দ দিতে পারবো আর কতটা আপনাদের ভালো লাগবে সেটা আমার একেবারেই অজানা, কারণ রোজ দিন তো রান্নার ভিডিও দেখাই। তো আজকে প্রথমেই আমি আপনাদের সামনে এই যে একটা ফল দেখাচ্ছি, এটা কিন্তু একটা ফল। আর এই ফলটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইম কিনে নিয়ে এসেছি। এই তিনটে ফলের দাম নিল 50 টাকা। ফলগুলো কিন্তু একটু দামি আমার কাছে মনে হলো, কারণ 50 টাকায় এই তিনটে ফলগুলো অনেকটা সুপারির মতন দেখতে, পাকা সুপারি যেরকম হয় ওইরকম দেখতে। এই ফলটার নাম কি এবং এই ফলটা কে কে দেখেছেন সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ এই ফলটা সঠিক নাম আমিও জানি না। ওই দোকানের কাকুটা আমাকে বললে এটা নাকি গোলাপ জামুন ফল। তো গোলাপ জামুন ফল আমি নামটা শুনেছি কিন্তু চোখে দেখিনি, ফার্স্ট টাইম এই ফলটা দেখলাম। তো এই নামটা কি সঠিক না ভুল সেটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে গোলাপ জামুন ফল কি না এটা। আর গাছে হয়েছিল নোনা ফল, প্রচুর নোনা ফল হয়েছে। অনেকে হয়তো এটাকে আতা বলে, কিন্তু আতা সত্যি একেবারে আলাদা রকম ফল আর নোনা ফল একেবারেই অন্যরকম ফল। নোনা ফলটা গাছে হয় যে আমাদের প্রচুর মিষ্টি হয়, খুব মিষ্টি হয় আর কি ফলটা। তো গাছে পেকে গেছিলো নোনা ফল, তো ভাবলাম এই নোনা ফলটাকেও নিয়ে নেওয়া যাক। আর প্রথমে কিন্তু আজকে মার্কেট থেকে এই যে কিছু দু একটা ফল কেনা হয়েছে, এই যে যেমন হচ্ছে গোলাপ জামুন ফল আর তার সঙ্গে মৌসুমি লেবু, আর নিয়ে নেওয়া হয়েছিল পেয়ারা। আর হচ্ছে নোনা ফলটা কিন্তু আমাদের গাছের ফল। তো সব ফলগুলো বেশ ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি আর কি থালার মধ্যে, তারপরে বসে বসে একটু আরাম করে খাবো। আর ভিডিওটা কিন্তু আপনারা পুরোটা দেখবেন, ঠিক আছে? একটু কিন্তু স্কিপ করবেন না, একটু অন্যরকম ভিডিওটা, কারণ অনেক কিছু এই ভিডিওটার মধ্যে আমি দেখাতে চলেছি। আজকে দোলের দিন, মানে সেই দিনটা যে কীভাবে আমি আনন্দ করেছি, কীভাবে সময় কাটিয়েছি, সেই ছোট ছোট একটু একটু ক্লিপিংস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর এই গোলাপ জামুনের ভেতরে যে বীজটা কিন্তু অনেকটা সুপারি, পাকা সুপারি যেরকম হয় না ওরকম দেখতে লাগছে। হ্যাঁ, তো আমি একটু জাস্ট বীজটাকে কী করেছিলাম, চাকু দিয়ে ওপর থেকে ওই খোসাটা ছাড়িয়ে দেখলাম ভেতরটা পুরো বীজের ভেতরটা সবুজ। হ্যাঁ, তিনটে ফল কিনেছিলাম, প্রথম দুটো কাটলাম যখন তার ভেতর থেকে দুটো দুটো করে বীজ বেরোলো, কিন্তু 3 নম্বর ফলটা যখন কাটলাম সের ভেতর থেকে বেরোলো তিনটে বীজ। আদৌ যে এর ভেতরে কটা করে বীজ থাকে সেটা আমার একেবারেই জানা নেই। তো আপনারা এই ফলের বিষয়ে যদি কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন, ঠিক আছে, কমেন্ট করে এই ফলটা কি ঠিকঠাক নাম বলছি কি না। আর গাছের এই নোনা ফলটার এই যে বোটাটাকে ভালো করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ছাড়িয়ে নিয়ে চারটে টুকরো করে নেওয়া হয়েছিল। তারপরে চারটে সব ফলগুলো আর কি একসঙ্গে কেটে থালার মধ্যে রেখে তারপর আরাম করে বসে বসে আর কি আমি খাচ্ছিলাম। আমি ফল খেতে এত ভালোবাসি, এত ভালোবাসি, যদি আমার সামনে কেউ এক থালা এরকম ফল কেটে রেখে দেয় সারাদিন আর আমার কোনো কিছু খেতে ইচ্ছাই করে না। মনে হয় আমি সারাদিন যদি, সারা জীবন যদি শুধু ফল খেতে পারতাম, মানে এটা আমার মনের কথা। আমি ফল খেতে এতটাই ভালোবাসি, মানে কি বলবো, খাবার আমার দরকার নেই অন্য কোনো খাবার, শুধু ফল।
কে কে আমার মতন এরকম ফল খেতে ভালোবাসেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আজকের ভিডিওটা যেহেতু একটু অন্যরকম, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ দোল পূর্ণিমার দিনটা আমি খুব আনন্দ করেছি। দোল পূর্ণিমায় আমি আমার ছোটো কাকার বাড়িতে বেড়াতে গেছিলাম। সেখানে আমি, আমার বর এবং আমার ভাইজি তিনজনে মিলে খুব আনন্দ করেছি। সেখানে মজা করে পুরো সারাটা দিন কাটিয়েছি। মানে কীভাবে কাটিয়েছি সেটা দেখবেন আপনারা। হোলিতে, হোলি বলুন বা দোল বলুন, আমাদের বাঙালির কাছে দোল পূর্ণিমা, আর হচ্ছে যেহেতু নন বেঙ্গলিরা হোলি পরের দিনকে মানায়, তো আমরা তো বাঙালি যেহেতু দোল পূর্ণিমাটাই মানে ওদিনকেই রঙটা একটু খেলেছিলাম। রং বলতে আমরা কিন্তু আবির খেলেছি, বিভিন্ন কালারিং যেসব আবির হয় ওগুলো খেলতেই বেশ ভালো লাগে। রঙটা আবার গায়ে লাগলে না চট করে উঠতে চায় না। তো যাই হোক, সেই মানে কি বলবো, আর হচ্ছে ছোটো কাকা তো পুজো ঠাকুর খুব ভালোবাসে, ঠাকুর খুব পছন্দ করে, ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো দিতে খুবই ভালোবাসে। তো কাকা তো মানে কি সুন্দর করে সাজিয়ে ঠাকুরের পুজো দিচ্ছিল, আমার এত ভালো লাগছিলো। তো ভাবলাম সেই ঠাকুর পুজোরও একটু ক্লিপিংস আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে কাকা একটা প্লেটের মধ্যে লাড্ডুগুলোকে সাজিয়েছে সুন্দর করে, আর আমি একটু রঙগুলো দিয়ে আর একটা প্লেটে সাজিয়েছি। যেহেতু আজকে দোল পূর্ণিমা, রঙের একটা প্লেট তো থাকতেই হবে। আর এইভাবে একটু ফুল আর রঙ দিয়ে সুন্দর করে সাজিয়ে একটু ভিডিও করেছিলাম, একটু বেশ আনন্দ করেই সময় কাটিয়েছিলাম। তার সঙ্গে কাকার পুজো দেওয়ার একটু ভিডিও, আমাদের যেসব আরাধ্য দেবতা রয়েছে বাড়িতে তাদের সঙ্গে একটু সময় কাটানো হয়েছিল। এই ভিডিওটা করে একটু বেশ আনন্দ লাগছিল, মনটাও ভালো লাগছিল। তারপরে কাকার, ছোটো কাকার যে ছেলে, মানে আমার ভাই, বাড়ির সব থেকে ছোটো ভাই যে, সেই ভাই ও বয়সে এতটাই ছোট কিন্তু এত সুন্দর সুন্দর রান্না জানে। আর ও বিরিয়ানি প্রায় প্রায়ই করে। আমি শুধু শুনি কানে যে ভাই বিরিয়ানি রান্না করে। আর ভাইয়ের কাছে আমি তখন একটা ডিমান্ড করেছিলাম যে ভাই তুই আমাকে একদিন বিরিয়ানি রান্না করে খাওয়াবি। তো ভাই কী করেছিল সেই কথাটা কিন্তু সেদিন রেখেছিল। ও এত সুন্দর করে একটা বিরিয়ানি মানে রান্না করেছে, কি বলবো, দোকানের বিরিয়ানির থেকেও দারুণ হয়েছে। ও যে এত সুন্দর বিরিয়ানি রান্না করতে জানে সেটা আমার জানা ছিল না। তার সঙ্গে ধনেপাতার একটা অসম্ভব সুন্দর মানে স্বাদে ভরা একটা চাটনি যাকে বলে, এত সুন্দর খেয়েছিলাম। আর স্যালাড দিয়ে প্লেটিংটা কি সুন্দর করেছিল, সাথে টমেটোর চাটনি। হ্যাঁ, এত দুর্দান্ত খাওয়া দাওয়া হয়েছে, এত ভালো লেগেছে, পেট পুড়ে তো খাওয়া দাওয়া হয়েছে। মাটন বিরিয়ানি রান্না করেছিল আর তার মধ্যে ছিল একটা করে ডিম, খুব ভালো খেয়েছি। আর এটা হচ্ছে ভাই সাজিয়ে গুছিয়ে আমাদেরকে খাইয়েছিল, খুব ভালো এনজয় করেছি। রং খেলার একটু একটু ছবি আর কি নিয়েছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের দিনটা তো প্রচুর খাওয়া দাওয়া করে কাটিয়েছি, সমস্ত কিছু আর ভিডিও করতে পারিনি, আনন্দ করাতেই ব্যস্ত ছিলাম, তাই সেই কারণে সবটা আর ভিডিও করা হয়নি। ভিডিওটা যদি আজকের আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। Tata, bye bye.